মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আসসালামু আলাইকুম। আমার এই প্রশ্নটা ফাদার জিওর উদ্দেশ্যে। ফাদার, আপনি বললেন যীশু খ্রিস্ট ঈশ্বর, আর ডক্টর নায়েক বললেন এই কথাটা বাইবেলের কোথাও লেখা নেই। তাহলে আপনি তাহলে আপনি আপনার কথাটা কিভাবে প্রমাণ করে জাকির নায়েককে খ্রিস্টান বানাবেন?
এখানে ব্যাপারটা হলো আপনি কিভাবে পবিত্র বাইবেলের ব্যাখ্যা করছেন। পবিত্র বাইবেল এটা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় কয়েকশো বছরের মতো সময় ধরে। প্রথম দিকে এগুলো মুখে বলা হতো, এই কথাগুলো পরে লিপিবদ্ধ করা হলো। ইতিহাস আমাদের বলে খ্রিস্টপূর্ব এক হাজার থেকে খ্রিস্টাব্দ একশো এই সময় বাইবেলের কথাগুলো লিপিবদ্ধ করা হয়েছে খ্রিস্টান ধর্মের প্রথম দিকে, অথবা বলা যায় যীশুখ্রিস্টের মৃত্যু আর পুনরুত্থানের পর যিশুর শিষ্যরা তারা তখন প্রচার করল যে তারা বিশ্বাস করে যীশুখ্রিস্টকে। আর শুরুতেই তারা ঘোষণা করল যে যীশুখ্রিস্ট তিনি হলেন ঈশ্বরের পুত্র, তিনি ঈশ্বর, আমাদের প্রভু, ট্রিনিটির একজন, তিনি হলেন মহান ঈশ্বরের পুত্র। তাকে এসব নামে ডাকা হয়। আর পরবর্তীতে গসপেল লেখকেরা, ইভাঞ্জেলিস্টরা, তারাও যিশুর কথাগুলো প্রচার করলো, প্রচার করতে শুরু করলো। তারপর তারা এই গসপেল লিখলো, ম্যাথিউ, লুক, মার্ক আর জন, চারটা গসপেল লিখলেন। এরপর অনেক অ্যাপোস্টল আর ইভাঞ্জেলিস্ট আসলেন। যীশুখ্রিস্টের শিষ্যরা, তাদের লেখাগুলোকে বলা হলো লেটার্স। এভাবে আলাদা কিছু খ্রিস্টান কমিউনিটি বা গোত্র তৈরি হলো। তাহলে আমরা পেয়েছি প্রথমে যীশুখ্রিস্টের অলৌকিক কাজ, আর যীশুখ্রিস্ট আমাদের প্রভু, যীশুখ্রিস্ট তিনি আমাদের শ্রদ্ধেয় মসীহ, আমাদের রক্ষাকর্তা। তারপর পেয়েছি এই লেখাগুলো যেখানে যিশুর কথাগুলো আছে, যীশুখ্রিস্টের কথাগুলোই এখানে লেখা হয়েছে। যেমন ধরুন আমরা বলতে পারি Gospel of John, Book of John হলো শেষ গসপেলটা, যেটা লেখা হয়েছে খ্রিস্টাব্দ একশো থেকে দেড়শোর মধ্যে। বুক অফ বুক অফ জনে এটা আরো গভীরভাবে বলা হয়েছে। এটা থেকে আমরা প্রমাণ করতে পারি যে যিশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন, আর এর পাশাপাশি তিনি মানুষও ছিলেন। গসপেলের এই লেখাগুলোতে দেখবেন যেখানে বলা হয়েছে আমি হলাম জীবন আর পুনরুত্থান, আমি এই পৃথিবীর আলো। এভাবে তিনি সাতবার বলেছেন। আমি হলাম। বাইবেলে আছে, ওল্ড টেস্টামেন্টে আর নিউ টেস্টামেন্টেও বলেছে তিনি ঈশ্বর। যখন মুসা আল্লাহর নাম জিজ্ঞাসা করলেন, ঈশ্বরের নাম, ঈশ্বর বললেন ইয়াহওয়ে, মানে আমি ঈশ্বর, আমি হলাম, আমি ঈশ্বর। তারপর গসপেল অফ জনে যিশু বলেছে যে আমি হলাম, অর্থাৎ ঈশ্বর। তিনি হলেন জীবন, তিনি জীবনের পথ। আমি হলাম দরজা, আমি হলাম পুনরুত্থান, আমি হলাম পথ, আমি হলাম সত্য, আমি হলাম আলো। তাহলে যীশু খ্রিস্টের কথা থেকে আমরা দেখতে পাই যে তিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন। যীশু খ্রিস্ট অলৌকিক যে কাজগুলো করেছিলেন সেগুলো প্রমাণ করে যে তিনি ঈশ্বর। আর ঈশ্বর হয়ে তিনি যে অলৌকিক কাজ করেছেন আমরা সেগুলোর কথা পড়ি গসপেলগুলোতে। এছাড়াও ইসরায়েলের লোকজনও মসিহকে শ্রদ্ধা করত। তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট ভালো করে পড়েন, যেমন তাওরাত, আপনারা সেখানে দেখতে পাবেন যে ইসরায়েলের লোকজন মসিহকে শ্রদ্ধা করত, আর সব মসিহই হবেন রক্ষাকর্তা, যাকে পাঠাবেন মহান ঈশ্বর। এছাড়াও গসপেলগুলোতে দেখবেন, যেমন ধরুন গসপেল অব জনে অধ্যায় তিন ষোলো, ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তার নিজের এক পুত্রকে তিনি দান করলেন মানুষের উদ্দেশ্যে। তাহলে যিশুর কথাগুলো প্রমাণ করছে প্রথম দিককার খ্রিস্টানদের বিভিন্ন কথা আর বিশ্বাস, সেগুলো প্রমাণ করছে যে যীশু খ্রিস্ট হলেন মহান ঈশ্বর। আর এটাই মানে যে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র, তিনি ঈশ্বর। এছাড়াও তিনি হলেন একজন মানুষ। তাহলে তিনি একজন ঈশ্বর, আবার পাশাপাশি একজন মানুষও। এই হলো আপনার করা প্রশ্নটার উত্তর।
এবারে পরের প্রশ্ন পুরুষদের মধ্য থেকে।
মাননীয় সভাপতি, আমি ফাদারের উত্তরে আমার মতামতটা জানাতে চাই। ওনার কথা মানলে আমাকে খ্রিস্টান হয়ে যেতে হবে। ফাদার পবিত্র বাইবেল থেকে দুটো উদ্ধৃতি দিলেন, গসপেল অফ জন। আর ফাদার ঠিকই বলেছেন যে যীশুখ্রিস্ট অনেক জায়গায় বলেছেন আমি হলাম। উনি রেফারেন্সটা বলেননি, রেফারেন্সটা আমি আপনাদের বলছি। গসপেল অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের ছয় অনুচ্ছেদে আছে, আমি হলাম আলো এবং সত্যের পথ, কোন মানুষ আমাকে ছাড়া আমার পিতার কাছে যেতে পারবে না। ফাদার এই অনুচ্ছেদের কথা বলেছিলেন। এছাড়াও কিছু উদ্ধৃতি দিয়েছেন।
আমি এখানে আরেকটা কথা বলবো যে যীশু খ্রিস্ট বলেছেন আমি এবং আমার পিতা এক, জন গসপেল অফ জন সতেরো অধ্যায় বিশ অনুচ্ছেদ।
এটা সতেরো অধ্যায় বিশ অনুচ্ছেদে না, এটা দশ অধ্যায় তিরিশ অনুচ্ছেদে আছে। আপনি দেখেন এখানে বাইবেল আছে, আমি এবং আমার পিতা এক। এটা জনের সতেরো অধ্যায়ে নেই, এটা জনের দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদে আছে। আপনি চেক করে দেখতে পারেন।
আপনি কি শিওর?
হ্যাঁ, আপনি খুলে দেখেন, আমি শিওর। চেক করেন।
আমি আমার মতামতটা জানাবো। ফাদার বললেন এটা জনের সতেরো অধ্যায়ের বিশ অনুচ্ছেদে আছে। আমি বলছি এটা জনের দশ অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদে আছে। আমি এবং আমার পিতা এক, দশ নম্বর অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদে আছে।
আমি পড়ছি সতেরো অধ্যায়ের অনুচ্ছেদ বিশ আর একুশ। আমি কেবল এদের জন্য নিবেদন করছি না, তাদের জন্য করছি যারা তাদের বাক্য দ্বারা আমাকে বিশ্বাস করে, যেন তারা সকলে এক হয়, যেমন আমার পিতা আমার ভেতরে এবং আমি তার ভেতরে, তেমনি তারাও যেন আমাদের মধ্যে থাকে, যেন জগৎ বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ করেছ মানুষের জন্য।
ফাদার, আপনি বললেন আমি এবং আমার পিতা এক। এখন দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদটা বের করে পড়ুন প্লিজ।
কি বললেন?
দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদ। আপনি বলেছিলেন যীশু খ্রিস্ট বলেছেন আমি এবং আমার পিতা এক। এই কথাটা আপনি হুবহু পাবেন গসপেল অফ জন দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদ। ওটাকে আমাদের সবাইকে একটু পড়ে শোনাবেন প্লিজ? পড়ে শোনান।
যেটার কথা বলেছিলাম সেটা তো পড়েছি, সতেরো অধ্যায়।
ফাদার, সবকিছু রেকর্ড করা আছে। আপনি বললেন যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক, এই কথাটা জনের সতেরো অধ্যায়ের বিশ অনুচ্ছেদে নেই। আপনি জনের দশ নম্বর অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদটা একটু পড়ুন, ওখানেই পাবেন এটা। আপনি একটু আগে বলেছেন।
আসলে আমরা তো অনেক উদ্ধৃতি দিয়েছি, মানে আমি তো এ পর্যন্ত অনেক উদ্ধৃতি দিয়েছি।
আমি দুঃখিত ফাদার, আপনি কথাগুলো বলেছিলেন আমি এবং আমার পিতা এক। আপনি জনের দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদটা একটু পড়ে শোনান।
কত অধ্যায়?
তাহলে দর্শকরা বুঝতে পারবেন ব্যাপারটা। দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদ।
জন দশ অধ্যায় অনুচ্ছেদ কত?
তিরিশ।
তিরিশ। আমি এবং আমার পিতা এক।
হ্যাঁ, আপনি ঠিক এই কথাটাই বলেছিলেন, ওখানে সব রেকর্ড করা আছে। আপনি বলেছিলেন যে যীশু খ্রিস্ট বলেছেন আমি এবং আমার পিতা এক। আপনি তখন বললেন সতেরো নম্বর অধ্যায়ে, এটা কিন্তু পেলেন জনের দশ নম্বর অধ্যায় তিরিশ অনুচ্ছেদে। আমি সবার বোঝার জন্য সবগুলোই বলছি। আর ফাদার বললেন যে এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করে, আমি সেই ব্যাখ্যাটাই দেব যেটা যুক্তিসঙ্গত। যদি আপনারা জনের দশ নম্বর অধ্যায়ের তিরিশ অনুচ্ছেদ পড়েন আমি এবং আমার পিতা এক, এটা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি। যদি প্রসঙ্গটা পড়েন আর ফাদারের বলা সতেরো অধ্যায়ের বিশ একুশ অনুচ্ছেদও পড়েন, তাহলে উত্তরটা পেয়ে যাবেন। প্রসঙ্গ জানতে চাইলে আপনাকে তেইশ অনুচ্ছেদে যেতেই হবে। আমি এটা আমার মেমোরি থেকে বলছি, আমার ভুল হলে শুধরে দিতে পারেন ফাদার। গসপেল অফ জন দশ নম্বর অধ্যায় তেইশ নম্বর অনুচ্ছেদ বলছে যে যীশু খ্রিস্ট সলোমনের মন্দিরে প্রবেশ করলেন। চব্বিশ নম্বর অনুচ্ছেদ বলছে ইহুদিরা তাকে ঘিরে ধরলো, তাকে প্রশ্ন করলো আপনি যদি খ্রিস্ট হন আমাদের স্পষ্ট করে বলেন। পঁচিশ নম্বর অনুচ্ছেদ বলছে সেখানে বলা আছে, আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা বিশ্বাস করনি, কারণ তোমরা আমার অনুসারী নও। পিতার নামে আমি যেসব কাজ করেছি সেগুলো সাক্ষ্য দিচ্ছে। সাতাশ নম্বর অনুচ্ছেদ বলছে, আমার লোকেরা আমাকে অনুসরণ করে কারণ তারা আমার কথা শোনে। পরের অনুচ্ছেদ, আমি তাদের অনন্ত জীবন দেই, কেউ আমার হাত থেকে তাদের কেড়ে নিতে পারবে না। উনত্রিশ অনুচ্ছেদ, আমার পিতা যিনি তাদেরকে আমার কাছে দিয়েছেন, কেউ তাদেরকে আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আমার পিতা সবার চাইতে মহান। ঠিক তিরিশ নম্বর অনুচ্ছেদ বলছে, আমি এবং আমার পিতা এক। তাহলে যদি প্রসঙ্গটা পড়েন, আগের অনুচ্ছেদগুলো বলছে যে কেউ যীশুখ্রিস্টের অনুসারীদেরকে তার হাত থেকে কেড়ে নিতে পারবে না, কেউ পিতার হাত থেকেও তাদের কেড়ে নিতে পারবে না। তার মানে ঈশ্বরের হাত, মহান ঈশ্বর। প্রসঙ্গটা পড়লে বুঝতে পারবেন উদ্দেশ্যের দিক থেকে যীশুখ্রিস্ট আর মহান ঈশ্বর দুজনেই এক। ধরেন আমি বললাম আমার বাবা একজন ডাক্তার, তিনি আসলে ডাক্তার, আমিও ডাক্তার। পেশার দিক থেকে আমি এবং আমার বাবা এক। তার মানে এই না যে দুজন এক মানুষ। যদি ধরেন যে দুটোই এক, তাহলে আপনার বলা অনুচ্ছেদে যাব। জন সতেরো অধ্যায়ের একুশ বাইশ তেইশ অনুচ্ছেদে বলছে, যদি বলেন আমরা এক বলে যিশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন, যদি এটা বলেন তাহলে এ কথাটাও মানবেন। জনের সতেরো অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদ অনুযায়ী যীশু খ্রিস্ট বলেছে, আমি আমার পিতার মাঝে, আমার পিতা আমার মাঝে। তার শিষ্যদের বলেছেন আমি তোমাদের মাঝে। তাহলে যদি আপনি বলেন এক হওয়া মানে মহান ঈশ্বর যীশু খ্রিস্টের বেলায় যেটা খাটে, তাহলে জনের সতেরো অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদ অনুযায়ী আপনাকে মানতে হবে যিশুর শিষ্যরাও ঈশ্বর ছিলেন। তাহলে কি বারো জন শিষ্য এবং যীশু খ্রিস্ট আর মহান ঈশ্বর এমন চোদ্দ জন ঈশ্বর? তাই যদি বলেন আমরা এক বলে যিশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন, যিশু বলেছেন আমি আমার পিতার মাঝে, পিতা আমার মাঝে, আমি তোমাদের মাঝে, এই অনুচ্ছেদটাই তখন বললেন। জন সতেরো অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদ বলা হয়েছে যীশু খ্রিস্ট তার শিষ্যদের মাঝে আছেন। তার মানে কি যীশু খ্রিস্ট মহান ঈশ্বর শিষ্যদের ভেতরে? তাহলে কি শিষ্যরা ঈশ্বর? না, এর মানে উদ্দেশ্যটা এক। এখানে তাদের উদ্দেশ্যটা এক। তার মানে যীশু খ্রিস্ট যে ঈশ্বরের বাণী প্রচার করছেন, তার শিষ্যরাও সেই বাণীগুলোই প্রচার করছেন। এরপর আপনারা দেখবেন জন দশ অধ্যায়ের একত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে, ইহুদিরা তখন পাথর তুলল যিশুকে মারার জন্য। একটু শোনেন ফাদার, বত্রিশ অনুচ্ছেদ বলছে যে আমার কোন ভালো কাজের জন্য আমাকে পাথর মারবে? ইহুদিরা তাকে বলল, ভালো কাজের জন্য তোমাকে পাথর মারবো না, তোমাকে পাথর মারবো কারণ তুমি নিজে মানুষ হয়ে ঈশ্বর বলছো, বলছো যে তুমি ঈশ্বর। তখন যীশু খ্রিস্ট চৌত্রিশ ও পঁয়ত্রিশ অনুচ্ছেদ বলছে যে তোমাদের আইনই তো লেখা আছে ধর্মগ্রন্থে যে তোমরা ঈশ্বর। যদি তোমরা কোন মানুষকে ঈশ্বর বলো যার কাছে ঈশ্বরের বাণী এসেছে, তাহলে আইন ভাঙা হয়নি। আর যদি আপনারা পড়েন সামস বিরাশিতম সাম ছয় নম্বর অনুচ্ছেদ বলছে যে তোমরা ঈশ্বর, যারা ঈশ্বরের ইচ্ছায় পরিচালিত হয় তাদের ঈশ্বর বলা হয়। আইন তাহলে ভাঙা হয়নি। তাহলে যীশু খ্রিস্ট বলেছেন যদি কাউকে ঈশ্বর বলেন যার কাছে ঈশ্বরের বাণী এসেছে, তাহলে আইনটাকে ভাঙা হয়নি। যিশু নিজেকে ঈশ্বর বলেননি। প্রসঙ্গটা পড়েন। আপনি একটা উদ্ধৃতি দিলেন যে যীশু খ্রিস্ট বলেছেন তিনি ঈশ্বরের পুত্র। আপনি রেফারেন্সটা বলেননি, আমি বলছি গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় ষোলো নম্বর অনুচ্ছেদ বলছে ঈশ্বর জগৎকে এমন প্রেম দিলেন যে নিজের ঔরসজাত পুত্রকে দান করলেন, যে মানুষ তাকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, বরং অনন্ত জীবন পাবে। এখন ফাদার বললেন যে বাইবেল বলছে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, এছাড়াও তো বাইবেল বলছে যে আদম ঈশ্বরের পুত্র, ইব্রাহিম ঈশ্বরের পুত্র, দাউদ মহান ঈশ্বরের পুত্র। বাইবেলে এরকম অনেক ঈশ্বরের পুত্র আছে। যে মহান ঈশ্বরের ইচ্ছা দ্বারা পরিচালিত হয় সেই ঈশ্বরের পুত্র। বাইবেল সে কথা বলছে। যদি ভালো মানুষ হন, যদি সর্বশক্তিমান ঈশ্বরের আদেশ আর নিষেধগুলো মেনে চলেন, তাহলে আপনি ঈশ্বরের পুত্র, আমরা ঈশ্বরের সন্তান। তবে খ্রিস্টানরা এখানে বলেন না যিশু শুধু ঈশ্বরের পুত্র না, তিনি ঈশ্বরের ঔরসজাত পুত্র। তারা এখানে জন তিন নম্বর অধ্যায় ষোলো অনুচ্ছেদটা বলছে, আর ফাদারও বললেন ঈশ্বর জগৎকে এত প্রেম দিলেন যে নিজের ঔরসজাত পুত্রকে দান করলেন, তাকে বিশ্বাসে বিনষ্ট হবে না, অনন্ত জীবন পাবে। আমি যে বাইবেলের উদ্ধৃতিটা দিলাম সেটা কিং জেমস ভার্সন, আর ক্যাথলিকদের জন্য একটা ভার্সন আছে। এবং ফাদার ঠিকই বলেছেন যে ক্যাথলিকরা বিশ্বাস করে তিয়াত্তরটা বই, আর প্রোটেস্ট্যান্টরা ওল্ড টেস্টামেন্ট থেকে সাতটা বই বাদ দিয়েছে, বলে ওগুলো অ্যাপোক্রিফাল। এখানে বেশিরভাগ লোকই অ্যাপোক্রিফাল শব্দটির অর্থ জানে না, এর মানে সন্দেহজনক। অ্যাপোক্রিফাল, তারা ওল্ড টেস্টামেন্ট থেকে সাতটা বই সন্দেহজনক মনে করে বাদ দিয়েছে। বাইবেলের কিং জেমস ভার্সন আর অন্যান্য ভার্সনগুলো, এগুলো বেশিরভাগই লেখা হয়েছে যীশু খ্রিস্টের সেই তথাকথিত ক্রুসিফিকশনের পরে তিনশো থেকে পাঁচশো বছরের মধ্যে রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন অনুযায়ী। এই ভার্সনটা যীশু খ্রিস্টের সেই তথাকথিত ক্রুসিফিকশনের দুইশো বছর পরে প্রথমবার কাগজে লিপিবদ্ধ করা হয়েছিল। সময়টা কাছাকাছি হলে এই তথ্যগুলো আরো বেশি অবিকৃত থাকত, যেগুলো রিভাইজ করেছেন বত্রিশ জন উচ্চপদস্থ ধর্মীয় ব্যক্তি, যাদের সমর্থন করেছে পঞ্চাশটি খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠান। এটা revised standard version, revised standard version revise করেছেন বত্রিশ জন উচ্চপদস্থ ধর্মীয় ব্যক্তি, সমর্থন করেছে পঞ্চাশটা ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে দেখেন গসপেল অফ জন তৃতীয় অধ্যায় ষোলো অনুচ্ছেদে ঔরসজাত শব্দটা সেখানে নেই, কারণ তাদের মনে হয়েছে এটা বানানো হয়েছে, আসলে ওখানে ছিল না। এটা কে বলেছে? কোনো মুসলিম না, বত্রিশ জন উচ্চপদস্থ খ্রিস্টান ধর্মীয় ব্যক্তি সমর্থন করছে পঞ্চাশটা খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠান। এমনকি ক্যাথলিকদের ভার্সনটা তো দেখবেন ঔরসজাত শব্দটা সেখানে নেই। কেন? এটা জোর করে ঢুকানো হয়েছে, পরে কেউ বানিয়েছে। আর পবিত্র কোরআন বলছে
وقالوا اتخذوا الرحمن ولدا لقد جئتم شيئا إدا.
তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। এভাবে তারা এক বিভৎস বিষয়ের অবতারণা করেছে।
وقالوا اتخذ الرحمن ولدا لقد جئتم شيئا إدا تكاد السماوات يتفطرن منه
যেন আকাশমণ্ডলী একেবারে বিদীর্ণ হয়ে যাবে এবং পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে যাবে, পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে পড়ে যাবে।
وتنشق الأرض وتخر الجبال هدا.
যদি কেউ বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, সেটা আল্লাহর বিরুদ্ধে সবচেয়ে বড় নিন্দা। যেন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে, পৃথিবী একদম টুকরো টুকরো হয়ে যাবে আর পাহাড় পর্বত ভেঙে মাটিতে পড়ে যাবে। হয়তো এই বত্রিশ জন উচ্চপদস্থ খ্রিস্টান তারা কোরআনের আয়াতটা পড়েছিলেন সূরা মারিয়াম অষ্টআশি থেকে বিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত। তারা বাইবেল থেকে ঔরসজাত শব্দটা বাদ দিয়েছেন। এই যে রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন থেকে, এই যে ভার্সনটা আপনি চাইলে দেখতে পারেন ফাদার, তাহলে পবিত্র বাইবেলে এমন একটা কথা খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন আমি ঈশ্বর, আমার উপাসনা করো।
গসপেল অব জনের অধ্যায় এক অনুচ্ছেদ আঠারো বলছে, মহান ঈশ্বরকে কেউ কখনো দেখেনি, একমাত্র ঔরসজাত পুত্র যিনি পিতার কোলে থাকেন তিনি তাকে প্রকাশ করেছেন। এখানে যীশু খ্রিস্টকে সবার আগে বিশ্বাস করতে হবে, তাহলে মানবেন যীশু খ্রিস্ট হচ্ছেন ঈশ্বর। বিশ্বাসীরা কিন্তু এটা মানে, এই বিশ্বাসীরা তারা মানে যীশু খ্রিস্ট হচ্ছেন তিনি ঈশ্বরের পুত্র। এরপর গসপেল অব জন অধ্যায় এক অনুচ্ছেদ এক বলছে, এখানে বলা হচ্ছে একদম শুরুর কথা, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ছিলেন ঈশ্বরের সাথে এবং বাক্য ছিলেন ঈশ্বর, তিনি আদিতে ঈশ্বরের সাথে ছিলেন, সবকিছু তার দ্বারা হয়েছিল, সবকিছু বাক্য দিয়ে এখানে যীশু খ্রিস্টকে বোঝানো হয়েছে। যীশু খ্রিস্টের এরকম অনেক টাইটেল রয়েছে, শুধুমাত্র ঈশ্বরের পুত্র নয় বা শ্রদ্ধেয় মসীহ নয়, অথবা ধরুন শুধু পৃথিবীর আলো নয়, যীশু খ্রিস্টের অনেকগুলো টাইটেল রয়েছে। তাহলে আমি আবার আমার ধর্ম বিশ্বাসটাতে ফিরে যাচ্ছি। এটা হলো বিশ্বাস, যেটা আমরা মেনে চলি, আমরা যেটা বিশ্বাস করি সেটার কথাই বলি। আবার এটা শুরু হয়েছে প্রথম দিককার খ্রিস্টানদের থেকেই, পরবর্তীতে বংশ পরম্পরায় চলে এসেছে। আর পবিত্র বাইবেল যারা রক্ষণাবেক্ষণ করে তারাও কিন্তু খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। এভাবে খ্রিস্টান ধর্মে বিশ্বাসীরাই আমাদের লিখিত দলিল যত্ন করে রেখেছে, কারণ তারা তখন বিশ্বাস করত যীশু খ্রিস্ট তিনি হলেন ঈশ্বরের পুত্র, তিনি আমাদের ঈশ্বর, একেবারে নিখুঁত। এছাড়াও তিনি একজন মানুষও ছিলেন। ক্যাথলিক চার্চে আমাদের এমন শিক্ষাই দেয়া হয়, যেটা আমরাও বংশ পরম্পরায় আমাদের সন্তানদের জন্য রেখে যাব।
ফাদার গসপেল অব জন থেকে উদ্ধৃতি দিলেন এক নম্বর অধ্যায়ের এক নম্বর অনুচ্ছেদ, আর সেখানে বলা হয়েছে আদিতে ছিলেন বাক্য, বাক্য ছিলেন ঈশ্বরের সাথে এবং সেই বাক্য ছিলেন ঈশ্বর। এভাবে বোঝানো হচ্ছে বাক্যটা হলেন যীশু খ্রিস্ট আর তিনি মহান ঈশ্বর। আর ফাদারের এই কথাটার সঙ্গে আমি একমত যে ধর্মগুলো সঠিকভাবে ব্যাখ্যা করতে হবে। আপনাকে মনে করিয়ে দিই ফাদার, যে নিউ টেস্টামেন্টের মূল ভার্সনটা আছে গ্রিক ভাষায়, আশা করি আপনিও জানেন। গ্রিক আর অ্যারামাইক, প্রাচীন অ্যারামাইক, ইংরেজিতে লেখা হয়নি। যদি আপনারা গ্রিকটা পড়েন, আদিতে ছিলেন বাক্য। যদি খ্রিস্টানরা বলে যে বাক্যটা ছিলেন মহান ঈশ্বর, আদিতে ছিলেন বাক্য, বাক্য ছিলেন ঈশ্বরের সাথে, এবং সেই বাক্য ছিলেন ঈশ্বর। যদি এখানে বাক্য শব্দটার বদলে ঈশ্বর শব্দটা বলেন, তাহলে সেটা হবে আদিতে ছিলেন ঈশ্বর, ঈশ্বর ছিলেন ঈশ্বরের সাথে, তার মানে কি দুজন ঈশ্বর? আর যদি এখানে মূল শব্দটা দেখেন, গ্রিক শব্দটা, ফাদার যদি গ্রিক জানেন, প্রথমে আদিতে ছিলেন বাক্য, বাক্য ছিলেন ঈশ্বরের সাথে। প্রথম ঈশ্বরটার গ্রিক হচ্ছে হতিয়স, যদি গ্রিক বাইবেলটা পড়েন।
হ্যাঁ, আমি গ্রিকটা পড়েছি, গ্রিক ভাষায়, যেখানে বাক্য হলো লোগোস।
আমি সেটা বলছি না, এখানে প্রথম শব্দটা যদি আপনি গ্রিক বাইবেলে এই শব্দটা দেখেন, আমাদের ফাউন্ডেশনে গ্রিক ভাষায় বাইবেল আছে, আমাদের কাছে ওল্ড টেস্টামেন্টের হিব্রু ভার্সনটাও আছে। বলা হয়েছে আদিতে ছিলেন বাক্য, বাক্য ছিলেন ঈশ্বরের সাথে। প্রথম ঈশ্বরটা হতিয়স, ইংরেজিতে বড় হাতে জি দিয়ে গড। দ্বিতীয় ঈশ্বরটা হচ্ছে টনথিয়স, ইংরেজিতে ছোট হাতে জি দিয়ে গড। কিন্তু আপনি যদি বাইবেলের ইংরেজি অনুবাদটা পড়েন, দুটো গডই বড় হাতের জি দিয়ে। গ্রিক ভাষার বাইবেলের দুই জায়গায় শব্দ দুটো আলাদা। প্রথমটি হতিয়াস, ইংরেজিতে বড় হাতের জি দিয়ে গড। দ্বিতীয়টা টনথিয়স, এটা হলো ইংরেজিতে ছোট হাতের জি দিয়ে গড। কিন্তু ইংরেজি বাইবেলে দেখবেন অনুবাদ করতে গিয়ে তারা ভুল করেছে, তারা দুটো জায়গাতে বড় হাতের জি বসিয়েছে। যদি এটা সঠিকভাবে অনুবাদ করেন, আদিতে ছিলেন বাক্য, বাক্য ছিলেন ঈশ্বরের সাথে, বড় হাতের জি দিয়ে গড। সেই বাক্য ছিলেন ঈশ্বর, ছোট হাতের জি। এই গড মানে ঈশ্বরের প্রেরিত পুরুষ। আমরা মানি যীশু খ্রিস্ট ছিলেন ঈশ্বরের প্রেরিত পুরুষ, আর যে মুসলিম যীশু খ্রিস্টকে প্রেরিত পুরুষ বলে মানে না, সে আসলে মুসলিম না।
টেন্থিয়স মানেও ঈশ্বর। এরপরে বলা হয়েছে সেই বাক্য চোদ্দ অনুচ্ছেদে মাংসে মূর্তিমান হলেন, আমাদের মধ্যে বাস করলেন, আর আমরা তার মহিমা দেখলাম, যেন পিতা হতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহ ও সত্যে পূর্ণ।
এখানে গ্রিক শব্দটা আসলে হলো টনথিয়স, মানে একজন ঈশ্বর। এটার মানে সত্যিকারের ঈশ্বর না। আপনি যদি অন্যান্য অনুচ্ছেদগুলো দেখেন,
টেন্থিয়স এর মানে মহান ঈশ্বর।
টনথিয়স, টনথিয়স, একটা হতিয়স আর একটা টনথিয়স, এ দুটোই আছে। আমি গ্রিক বাইবেলটা পড়েছি, হতিয়স আর টনথিয়স। টনথিয়স মানে একজন ঈশ্বর। এমন কথা বাইবেলে আরো পাবেন যে মুসাকে পাঠানো হয়েছিল ফেরাউনদের ঈশ্বর হিসেবে। এখানে তাহলে মুসার ক্ষেত্রেও বড় হাতের জি দিয়ে গড লেখা উচিত ছিল, কিন্তু ভুল হবে, তাই এখানে আছে ছোট হাতের জি। বড় হাতের জি এর বদলে ছোট হাতের জি। অ্যারামাইক আর হিব্রু ভাষায় বড় হাত আর ছোট হাতের অক্ষর নেই, ক্যাপিটাল আর স্মল লেটার নেই। তাহলে বাইবেল ঠিকই বলছে আদিতে ছিলেন বাক্য, বাক্য ছিলেন মহান ঈশ্বরের সাথে, আর বাক্য ছিলেন ঈশ্বর। দ্বিতীয় গডটা ছোট হাতের জি দিয়ে, যার অর্থ একজন রাসূল।
কিন্তু আমাদের এই ধর্মবিশ্বাসের রক্ষণাবেক্ষণ করে চার্চ, আর চার্চ আমাদের শিখিয়েছে যে আমরা যীশু খ্রিস্টকে বিশ্বাস করব। তাই আমরা প্রচার করি যে যীশু খ্রিস্টই তিনি ঈশ্বরের পুত্র, চার্চের নির্দেশ অনুযায়ী আমরা তা প্রচার করি। এভাবে খ্রিস্টান ধর্ম বংশ পরম্পরায় প্রচারিত হয়ে এসেছে।